গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে সব কাজ সারা হয়ে গেছে, মুড়ি খাওয়ার তরকারি হয়ে গেছে। অনুষার বাবা খাওয়া দাওয়া করে দোকানে চলে যাওয়ার পর তারপর আমি এই যে ঘরটা গোছ করতে এসেছি, কারণ সকালে উঠে আমাকে মুড়ি খাওয়ার তরকারি এগুলো আগে করতে হবে, কারণ সকালে উঠে খাওয়া দাওয়া করে যায়। সেজন্য ওদিকের কাজ সারার পর অনুষার বাবা চলে যাওয়ার পর তারপর আমি ঘরগুলো গোছ করতে পারি। আর অনুষা ঘুমোচ্ছিলো, অনুষাও কিছুক্ষণ আগে উঠলো, তাহলে এবার এটা বিছানাটা গোছ করে নিই। আর অনুষা ওঠার পর ওকে আগে ইষ্টভীতি করে নিয়েছি। সকালবেলা আমি করা হয়ে গেছে আমার, আমি আগে সকালে উঠে ইষ্টভীতি করে তারপর অন্য কাজে হাত দিই। আর অনুষা ওঠার পরেও অনুষাকে আগে ইষ্টভীতি করানোর পর অনুষা তারপর হচ্ছে থালকুনি পাতা গুড় দিয়ে খেয়ে গরম জল খাওয়ার পর তার দুজনেই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবার ঘরে এসেছি, এগুলো সব গোছ করবো বলে। এসেই আগে জানলাটা খুলে দিলাম দিয়ে, আর ওই যে ওইখানে কম্বলটা আছে না, ওই যে পাতলা কম্বলটা, ওটা হচ্ছে ওখানে রাত্রেবেলা কম্বলটা হচ্ছে গাঁট করে রাখি জানলাটার কাছে, তাহলে একটু মানে ঠান্ডাটা কমও হবে আর হাওয়াটা যে একটু আসে সেটা আর আসবে না। আর তোরা সকাল হলে কম্বলটা ওখানেই গোছ করে দিই একপাশে, আর রাত্রেবেলা হলে আবার কম্বলটা হচ্ছে ঝুলিয়ে দিই। আর এদিকে হচ্ছে, এদিকে একটা জানলা খোলা যেটা জাল দেওয়া আছে, আর একটা জানলা খোলা আছে সেটাতে হচ্ছে জাল দেওয়া নেই। ঘরে থাকলে তবেই সেই জানলাটা খুলে রাখি, নাহলে সবসময় সেই জানলাটা বন্ধ রাখাই হয়। কারণ জানলা হচ্ছে খুলে রাখলে না, মানে ওইখান দিয়ে সাপ পা এসব ঢুকে যেতে পারে বলে সেজন্য জানলাটা হচ্ছে বন্ধ রাখা হয়। আর এদিকে জানলাটা জাল দেওয়া থাকে বলে এই জানলাটা সবসময় খুলে রাখা হয়। ওই জানলাটাও জাল দিয়ে দিতে হবে, তাহলে আর খুলে রাখতে ভয় থাকবে না। আর এদিকে হচ্ছে কম্বলগুলো আমি গোছ করে নিচ্ছি। আর এই ব্ল্যাঙ্কেটটা না ওয়ার থাকে না, আর ব্ল্যাঙ্কেটগুলো ধুতে কষ্টও হয়, ওই জন্য ব্ল্যাঙ্কেটটা একটা ওয়ার হচ্ছে তৈরি করে নিয়েছি, নিয়ে ব্ল্যাঙ্কেটটা হচ্ছে পরিয়ে দিয়েছি। তাহলে কি হচ্ছে নোংরা হলে কি এই ওয়ারটাই ধুয়ে দিলে হবে, ব্ল্যাঙ্কেটটা কোনো নোংরা হবে না। করবো করবো বলে করা হয়নি, কদিন আগেই হয়েছে এটা তৈরি করা। আর এদিকে হচ্ছে একটা পাতলা কম্বলও থাকে, সেই পাতলা কম্বলটা গোছ করে নিচ্ছি। আর এই শীতকালে তো হচ্ছে খাট জুড়ে সব হচ্ছে কম্বল ব্ল্যাঙ্কেট এইসবেই যেন হচ্ছে মনে হচ্ছে পুরো বিছানাটা ভরে আছে।
যদি গোছ না যতক্ষণ না করা হয় না, দেখতেও খারাপ লাগে যতক্ষণ না গোছ করা হয়। আর এই শীতের সকালে মানে যত তাড়াতাড়ি তুমি কাজ সারতে পারবে যেন ততই মানে ভালো, যত তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারবে, করতে পারবে। আর একটু যদি অলসতা করো তাহলেই মানে হয়ে গেল। একটু মানে অলসতা করা চলবে না, একটার পর একটা কাজ যদি আমরা করতে পারি তাহলে ঠিক সময়ের মধ্যেই সব কাজ গুছিয়েও নিতে পারবো আর রান্নাটাও ঠিক সময়ের মধ্যেও শেষ করতে পারবো। আর এদিকে যে কম্বলটা ঝোলানো ছিল সেটাও আমি গোছ করে নিচ্ছি। আর ওই যে দেখালাম দেয়ালে হচ্ছে কৃষ্ণ ঠাকুরের ছবিটা, তা পাশে এই যে ময়ূরপুচ্ছর মতো না, ওগুলো ওটা দুটো রাখতে না আমাকে দেখতে ভালো লাগে। ঘরটা ঢুকলেই ওদিকে চোখ পড়ে যায়। আর এদিকে বালিশটাও গোছ করে নিচ্ছি। আর এই বিছানার উপরে পঞ্চটা থাকলে না খুব গরম হয়, এই সেজন্য এটা বিছিয়ে রাখা আছে। শীতকালটা বিছিয়ে রাখা হয়, আবার শীতকাল চলে গেলে তখন আবার গোছ করে রাখা হয়। আর পাশ বালিশের ওয়ারটা সরে গেছে, ওই জন্য পাশ বালিশের ওয়ারটা ভালোভাবে পরিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে যেখানে জায়গা সেখানে রেখে দিলে তবে বিছানা গোছানোটা এবার কমপ্লিট হবে। গরমকালে হচ্ছে বিছানাটা শুধু হচ্ছে ভালোভাবে ছেড়ে নিলেই হচ্ছে তাড়াতাড়ি বিছানা গোছ করা হলো, কিন্তু শীতকালে এটা গোছ করে রাখো, ওটা গোছ করে রাখো, তবে বিছানা গোছানো কমপ্লিট হবে। এবার একটা জিনিস দেখাই, এই যে এই টুলটা ওদিকটা ভেঙে গেছে, আমি বলছি ফেলে দেবো, কোনো কাজে লাগানো যাবে না। তারপর ভাবছি যে হ্যাঁ, এখানে এই দিকটা আমরা শুই, রাত্রেবেলা কোনো বোতল বা কোনো কিছু খাতায় লিখে রাখি আমি, ওখানটা থেকে টুলটা আরামসে রেখে দিতে পারবো। ফোনটাও আমি ওখানে রেখে দিয়ে ঘুমোতে পারবো, অথচ আমার কাছে ফোনটা থাকলো না, তো কোনো দরকারের সময় আমি ওই টুলটা থেকে বোতলটা নিয়ে জল খেতে পারবো। ওই জন্য ভাবছি এখানটা রাখলেই সুবিধা হবে। আর জানলাটা যেহেতু এদিকে নয়, সেজন্য আমরা এদিকটা দিয়ে শুই, আর জানলা দিয়ে শুলে তো ঠান্ডাটা আসবে, ওই জন্য। আর এখানটা থেকে ওই টুলটা ওখানটা রাখলে সুবিধাও হবে, এটা ওটা রাখা আবার নিতেও সুবিধা হবে। ভাবলাম যে ওই যে ভাঙাটা দেখা যাবে, তার জন্য ওই জন্য ওই কর্নারটা দিয়ে ঢেকে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে জিনিসটা। কোনো কিছু মানে একটু ভেঙে গেলে মনে হয় যে কোনো কিছু কাজে লাগবে না, ফেলে দেওয়ার আগে ভাবা হয় যদি একটু কাজে লাগতো, এরকম মনে হয়। তখন কাজে লাগাতে পারলে না ভালো লাগে। আর এই যে সব ভিজেছিল সেইগুলোকে আজকে রোদ উঠতেই এই যে মেলে দিচ্ছি, বিছানাটা গোছ করে তারপরে এগুলো সব মেলে দিচ্ছি।
আর এখানে দেখালাম ওই যে অনসোয়া খেলে, সব খেলনা সব বাসন সাজানো আছে। আর নিচে যে একটা চিকেরও মাটি আছে, সেই মাটিটা নিয়েও হচ্ছে খেলে। আর একেবারে আমি সন্ধ্যেবেলা ভিডিও করছি, আজকে দুপুরে রান্না দেখাইনি। প্রত্যেকদিন একই জিনিস দেখাতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালে মানে ভালো লাগে। সন্ধ্যেবেলা আজকে মিটকেসটা গোছ করছিলাম, মুসুর ডাল মুগ ডাল এনেছিলো, সেগুলো সব ঢেলে রাখছি। ঢেলে একটার পর একটা যখন রান্না করি না তাড়াতাড়ি হয়তো মানে হাতের কাছে পাওয়া যায় না, আর তখন এদিক গোছানো থাকলেও না এদিক ওদিক হয়ে যায়। আবার সন্ধ্যাবেলা এসে গোছ করে রাখলাম, দেখতে ভালো লাগলো, তখন আবার পেয়ে গেলাম হাতের কাছে চাইলেই। এবার যদি আমরা সময় করে একটু গোছ করে রাখতে পারি তাহলে ভালো, যে কাজ করার সময় তাড়াতাড়ি পাওয়া হয়ে যায়, কিন্তু না গোছ করে রাখতে পারলে ওই একটু মানে এদিক ওদিক করতে গেলে এই ডিবাগুলো সব এদিক ওদিক হয়ে যায়। মিটকেসটা ভালোভাবে গুছিয়ে নেওয়ার পর তারপর চাউমিন করেছিলাম, অনুসোয়াকে চাউমিন করে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। তারপর আবার আর একটু চাউমিন ছিল সেটা তৈরি করলাম একটু ঝাল ঝাল। আজকে তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।